Students, welcome to my channel Let Us Learn. আমি মৌসুমী সাহা। আগের ভিডিওতে সংবিধানের কার্যাবলী ও ভারতের সংবিধান রচনা নিয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করছি খসড়া কমিটির গঠন ও কার্যাবলী নিয়ে। তো চলো আলোচনা শুরু করা যাক। ভারতের সংবিধান খসড়া কমিটির দ্বারা তৈরি করা হয়েছিল। এই খসড়া কমিটির উদ্দেশ্য ছিল খসড়া সংবিধান তৈরি করা, যেটি উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে আগস্ট গঠিত হয়েছিল। খসড়া কমিটি বলতে আমরা একে ড্রাফটিং কমিটিও বলতে পারি, যা সাত সদস্যের সমন্বয়ে গঠিত হয়েছিল। ডক্টর বি আর আম্বেদকর এই কমিটির চেয়ারম্যান ছিলেন। এছাড়া অন্যান্য সদস্যরা হলেন N Madhav Rao, T T Krishnamachari, doctor K M Munshi, Syed Mohammad Saadulla, N Gopalaswami Ayyangar এবং আল্লাদি কৃষ্ণস্বামী আইয়ার। তোমাদের বলে রাখি যে আগে ডিপি খৈতান এবং বি এল মিত্র এর সদস্য ছিলেন, কিন্তু উনিশশো আটচল্লিশ সালে ডিপি খৈতানের মৃত্যুর পর টি টি কৃষ্ণমাচারী তার জায়গায় নিযুক্ত হন এবং বি এল মিত্রের সদস্যপদ বাতিল হওয়ার পর তার জায়গায় এন মাধব রাও নিযুক্ত হন। কতগুলি বিষয়ে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনকে অনুসরণ করার জন্য গণপরিষদ এই কমিটিকে নির্দেশ দেয়। আগস্ট মাসে কাজ শুরু করে অক্টোবর মাসের মধ্যেই গণপরিষদের সচিবালয় সংবিধানের একটি খসড়া রচনা করতে সমর্থ হয়। উনিশশো আটচল্লিশ সালের ফেব্রুয়ারি মাসে খসড়া কমিটি কর্তৃক সংবিধানের একটি খসড়া প্রণীত হয়। উনিশশো আটচল্লিশ সালের একুশে ফেব্রুয়ারি গণপরিষদের কাছে সেটি পেশ করা হয়। ওই খসড়া সংবিধানে সর্বমোট তিনশো পনেরোটি ধারা এবং তেরোটি তপশিল ছিল। উনিশশো আটচল্লিশ সালের পনেরোই নভেম্বর থেকে উনিশশো উনপঞ্চাশ সালের সতেরোই অক্টোবর পর্যন্ত গণপরিষদে খসড়া সংবিধানটির প্রতিটি ধারার ওপর আলোচনা ও বিতর্ক অনুষ্ঠিত হয়। এটি ছিল সংবিধানের প্রথম পাঠ। এরপর উনিশশো উনপঞ্চাশ সালের ষোলোই নভেম্বর দ্বিতীয় পাঠের কাজ শেষ হওয়ার পরের দিন অর্থাৎ সতেরোই নভেম্বর শুরু হয় সংবিধানের তৃতীয় পাঠ। অনেক আলাপ আলোচনা ও বিতর্কের পর উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর যে সংবিধান গৃহীত হয় তাতে একটি প্রস্তাবনা ছাড়াও সর্বমোট তিনশো পঁচানব্বইটি ধারা এবং আটটি তপশিল ছিল। গণপরিষদের সর্বশেষ অধিবেশন বসে উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি। ওই অধিবেশনে রাজেন্দ্র প্রসাদ ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হয়। এখন আসছি গণপরিষদের মূল্যায়ন নিয়ে।
প্রথমে উল্লেখ করা যাক যে গণপরিষদে গণচরিত্রের অভাব লক্ষ্য করা যায়। যে গণপরিষদ ভারতের সংবিধান রচনা করেছিল তা প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত হয়নি। উনিশশো পঁয়তাল্লিশ সালে অনুষ্ঠিত প্রাদেশিক আইনসভাগুলির নির্বাচনে যেসব প্রতিনিধি নির্বাচিত হয়েছিলেন তারাই গণপরিষদের সদস্যদের নির্বাচন করেছিলেন। তবে গণপরিষদ প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের ভিত্তিতে নির্বাচিত নয় বলে এর মধ্যে ভারতীয় জনগণের সামগ্রিক ইচ্ছার প্রতিফলন ঘটেনি। অগণতান্ত্রিক চরিত্র, দেশীয় রাজন্যবর্গের হাতে গণপরিষদে তিরানব্বই জন সদস্য মনোনয়ন করার ক্ষমতা প্রদান করার ফলে গণপরিষদ তার গণতান্ত্রিক প্রকৃতি হারিয়ে ফেলে। এছাড়া গণপরিষদে হিন্দুদের একক প্রাধান্য প্রতিষ্ঠিত হওয়ার ফলে তা হিন্দু পরিষদে পরিণত হয়েছিল। গণপরিষদকে ভারতের কেবল একটি বৃহৎ সম্প্রদায়ের প্রতিনিধিত্বকারী সংস্থা এবং হিন্দুদের একটি সংস্থা বলে মনে করা হয়। কিন্তু বি শিব রাও এই ধরনের মন্তব্যকে সমর্থন করেননি। তার মতে গণপরিষদের মোট সদস্যদের মধ্যে হিন্দু সদস্যের সংখ্যা ছিল মাত্র একশো তেষট্টিটি। এছাড়া গণপরিষদে আইনবিদদের প্রাধান্য সুপ্রতিষ্ঠিত হয়েছিল। সংবিধান রচনার ক্ষেত্রে নেতৃত্ব দানকারী একুশ জন সদস্যর মধ্যে এগারো জনই ছিলেন আইনবিদ। B R Ambedkar, K M Munshi প্রমুখ আইনবিদ খসড়া কমিটির সদস্য হওয়ার ফলে তারা আর্থসামাজিক পরিবর্তনের ওপর গুরুত্ব না দিয়ে আইনের খুঁটিনাটি বিষয়ের প্রতি বিশেষভাবে দৃষ্টি দিয়েছিলেন। ফলে ভারতের আর্থসামাজিক সমস্যাবলী সমাধানের পথ নির্দেশ করতে ব্যর্থ হয়েছে। গণপরিষদ কর্তৃক সংবিধানের ওপর জনসাধারণের মতামত গ্রহণের জন্য গণভোটের কোনো ব্যবস্থা করা হয়নি। তাই এই ধরনের সংবিধানকে জনগণের সংবিধান বলা যায় না। গণপরিষদ দ্বারা অনুসৃত পদ্ধতি নানা কারণে ত্রুটিপূর্ণ ছিল। এ প্রসঙ্গে বলতে গিয়ে কেভি রাও বলেছেন যে একটি টিউটোরিয়াল ক্লাসে ছাত্রদের চিন্তা করার এবং মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকলেও শেষ কথাটি বলার চূড়ান্ত ক্ষমতা থাকে শিক্ষক মহাশয়ের কাছে। তেমনি গণপরিষদে সদস্যরা বিভিন্ন বিষয়ে আলোচনা করতে পারলেও খসড়া কমিটির সিদ্ধান্তই ছিল চূড়ান্ত। অনেক সময় সংবিধানের কোনো অংশ সম্পর্কে সিদ্ধান্ত গৃহীত হওয়ার পর তার পরিবর্তন করা হয়েছিল। খসড়া কমিটির সভাপতি আম্বেদকরের মনোভাবের জন্য গণপরিষদের অনেক সদস্যই ক্ষুব্ধ হন। সংবিধানের বিশেষ কোনো ধারার আইনগত দিক সম্পর্কে জানতে চাইলে তিনি ক্ষিপ্ত হয়ে উঠতেন। গণপরিষদে সব দলের প্রতিনিধি না থাকায় তা সার্বজনীন চরিত্র লাভ করতে পারেনি। কমিউনিস্ট পার্টি, হিন্দু মহাসভা কিংবা সমাজতন্ত্রী দলের কোনো প্রতিনিধি গণপরিষদে ছিলেন না। গণপরিষদ ছিল একটি একদলীয় সংস্থা যেখানে কংগ্রেসের একচ্ছত্র প্রাধান্য ছিল।
কংগ্রেস নেতৃবৃন্দের মধ্যে নেহেরু, প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ গণপরিষদের গঠন ও সংবিধান রচনার ক্ষেত্রে বিশেষভাবে ক্রিয়াশীল ছিলেন। গণপরিষদে গান্ধীবাদ অপেক্ষা নেহেরুর সমাজতান্ত্রিক ভাবধারা ও প্যাটেলের উদারনৈতিক চিন্তাধারার প্রতিফলন লক্ষ্য করা যায়। তাই গ্রেনভিল অস্টিন মন্তব্য করেছেন, কংগ্রেস কখনোই গান্ধীবাদী ছিল না। গণপরিষদের শ্রমজীবী মানুষের স্বার্থ উপেক্ষিত হয়েছিল। গণপরিষদ বুর্জোয়া জমিদার শাসিত সমাজ ব্যবস্থা বজায় রাখার জন্য যে সংবিধান প্রণয়ন করেছিল, তাতে আর্থসামাজিক ক্ষেত্রে মৌলিক পরিবর্তন সাধনের কোনো ব্যবস্থা ছিল না। ভারতের সংবিধান পুঁজিপতিদের কাছে মহাসনদ হলেও দেশের লক্ষ লক্ষ দরিদ্র, শ্রমজীবী ও খাদ্যবস্ত্রহীন মানুষের স্বার্থ রক্ষার কোনো ব্যবস্থা তাতে নেই। গণপরিষদ যে সংবিধান রচনা করেছে তার মধ্যে নানা ধরনের অসঙ্গতি ও অসম্পূর্ণতা রয়েছে। গণপরিষদের সদস্যদের মধ্যে বিশেষত খসড়া কমিটির মধ্যে আইনজীবীদের অস্বাভাবিক প্রাধান্য থাকলেও তারা কেউ রাষ্ট্রবিজ্ঞান ও সাংবিধানিক আইনের অধ্যাপক ছিলেন না। তবে সবশেষে বলা যায় যে গণপরিষদে কংগ্রেসের একক প্রাধান্য থাকায় একদিকে যেমন সাম্প্রদায়িক ও বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলি মাথাচাড়া দিতে পারেনি, অন্যদিকে মাত্র তিন বছরেরও কম সময়ের মধ্যে বিশ্বের বৃহত্তম ও জটিলতম লিখিত সংবিধান রচনা করা সম্ভব হয়েছিল। কিন্তু A R Desai, D N Sen প্রমুখ একে বুর্জোয়া জমিদারদের সংবিধান বলেই মনে করেন। তাদের মতে ভারতীয় সংবিধান কোনো রাজনৈতিক বিপ্লবের ফল নয় এবং এই সংবিধান যে জনকল্যাণকামী রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠা করেছে, কার্যক্ষেত্রে তা একটি বুর্জোয়া জমিদার শাসিত রাষ্ট্রব্যবস্থা মাত্র। তো স্টুডেন্টস, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে আলোচনার বিষয় থাকবে প্রস্তাবনা, অর্থাৎ ভারতীয় সংবিধানের দর্শন নিয়ে। নমস্কার।